হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এমআরআই স্ক্যান সম্পর্কে কিছুটা হলেও জানেন। এমআরআইয়ের মাধ্যমে পুরো শরীর মেশিনের মধ্যে প্রবেশ করিয়ে চেক আপ করানো হয়। কিন্তু তারপরেও অনেকের মনে কিছু প্রশ্ন থেকেই যায়, এমআরআই স্ক্যানে রোগীর সাথে কি করা হয়, এমআরআই কীভাবে করা হয়, আর এটা করতে কত টাকা খরচ হয়, এমআরআই করতে কী কী বিষয় জেনে রাখা উচিত, এমআরআই মেশিনে রোগীর কি প্রাণ যেতে পারে? চিন্তার কিছুই নেই, এ সকল কিছুই খুঁজে পাবেন আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। এমআরআই কি? এমআরআইয়ের ফুল মিনিং হলো magnetic resonance imaging. Ultrasonogram, X ray বা সিটি স্ক্যানের চেয়ে উন্নত পদ্ধতি এটি। অত্যন্ত শক্তিশালী চুম্বকের মাধ্যমে চুম্বক ক্ষেত্র তৈরি করে চুম্বক তরঙ্গ ব্যবহার করে মানবদেহের ভেতরে চিত্র নেওয়াই হচ্ছে এমআরআই। বর্তমান চিকিৎসার যুগে একটি অসাধারণ ডায়াগনোসিস টুল। পদ্ধতিটি খোলা চোখে অনেকটা সিটি স্ক্যানের মতোই, তবে সিটি স্ক্যানে শনাক্ত করা যায়নি বা কোনো কারণে সিটি স্ক্যান করা সম্ভব হচ্ছে না, এমন ক্ষেত্রে এমআরআই করা হয়। এমআরআইয়ের মাধ্যমে শরীরের অভ্যন্তরের বিভিন্ন অংশের নিখুঁত ছবি তোলা যায়। মস্তিষ্ক, চোখ, রক্তনালী, মেরুদণ্ড, হাড়, ফুসফুস, হৃৎপিণ্ড, পেট, তলপেট সহ শরীরের সব অংশের এমআরআই করা সম্ভব। এছাড়া ক্যান্সার, টিউমার, রক্তক্ষরণ, সংক্রমণ, স্নায়ুতন্ত্রের সমস্যা সহ বিভিন্ন রোগ নির্ণয় এমআরআই এর মাধ্যমে পাওয়া ছবি কার্যকর ভূমিকা রাখতে পারে। এমআরআই এর মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে টিউমার, ক্ষত, ক্ষতিগ্রস্ত টিস্যু, ভাঙা হাড় ইত্যাদি শনাক্ত করা যায়। এমআরআই এর মধ্যে আছে পাওয়ারফুল ম্যাগনেট, যার মাধ্যমে শরীরের অভ্যন্তর কার্যকলাপ পর্যবেক্ষণ করা হয়। এমআরআই ব্যবহৃত চুম্বকটি অত্যন্ত শক্তিশালী, যে কোনো চুম্বক পদার্থ বা ধাতুকে আটকে ফেলার ক্ষমতা রাখে এটি। এ কারণে এমআরআইয়ের সময় অলংকার, হেয়ার ক্লিপ বা অন্য কোনো ধরনের ধাতু সঙ্গে রাখা যায় না। শরীরের ভেতরের পেসমেকার রিং বা অন্য কোনো ধাতব পদার্থ থাকলে, হাড় জোড়া দিতে কোনো ধাতব বস্তু ব্যবহার করা হয়ে থাকলে এমআরআই তো করা যাবেই না, এমনকি এমআরআই কক্ষেও প্রবেশ করা যাবে না। এমন রোগী এমআরআই করা যায় না, ওনাদের সিটি স্ক্যান করতে হয়। প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে প্রথমেই বলে নিতে হয় সে প্রেগনেন্ট, কারণ এমআরআইয়ের মধ্যে থাকা রেডিও অ্যাক্টিভ ম্যাগনেটিক ফিল্ড গর্ভে থাকা বাচ্চার ক্ষতি করতে পারে। তাছাড়া সমস্ত শরীরের এমআরআই করার প্রয়োজন হয় না। ঠিক যে জায়গায় রোগী ব্যথা অনুভব করছে বা যে কোনো রকম সমস্যা হয়েছে সেখানে এমআরআই করলেই যথেষ্ট। আপনি জানলে অবাক হবেন যে যে কেউ নিজে থেকেই একা যে কোনো অঙ্গের এমআরআই করতে পারে। তবে এটা জেনে রাখা ভালো, পুরো শরীরের এমআরআই করা সব থেকে ভালো, কারণ এমনটাও হতে পারে আপনার শরীরের অন্য কোথাও রোগ বাসা বেঁধেছে অথচ আপনি জানেন না, কিন্তু এমআরআই মেশিন তা ঠিকই বুঝতে পারে। এমআরআই প্রসেস সম্পন্ন হতে তিরিশ থেকে নব্বই মিনিট পর্যন্ত সময় লাগে। বিভিন্ন দৈর্ঘ্যের রেডিও অ্যাক্টিভ ম্যাগনেটিক ফিল্ডের কারণে রোগীর কানে হেডফোন লাগিয়ে দেওয়া হয়, যাতে করে রোগী এর যান্ত্রিক শব্দ শুনতে না পায়। সম্পূর্ণ বডি এমআরআই করতে ষোলো থেকে বিশ হাজার টাকার মতো খরচ হয়, তবে এটা নির্ভর করে রোগীর কোন অঙ্গের এমআরআই করতে হবে তার উপর। আলাদা আলাদা অঙ্গের জন্য আলাদা আলাদাভাবে খরচ হতে পারে, তবে বিভিন্ন প্রতিষ্ঠান ভিন্ন ভিন্ন চার্জ ধরে থাকে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।